পর্তুগিজ ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পর্তুগিজ ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে বন্ধুরা, কারণ এই ভিডিওতে গুরুত্বপূর্ণ বিপরীত সপরীত শব্দার্থ বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, দেখুন আমি অনেকটা শ্রম অনেকটা কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি আগুন। আগুন এটাকে আমরা পর্তুগালে বলবো ফোগু। পর্তুগালে কি বলবো? ফোগু। ফোগু মানে আগুন। আমরা বাংলাতে যেটাকে আগুন বলি পর্তুগিজ ভাষাতে এটাকে বলা হয় ফোগু। এরপরে আছে পানি। পানি বা জল এটাকে আমরা বলবো আগুয়া। আগুনকে বলা হয় ফোগু, পানিকে বলা হয় আগুয়া। এরপর আমরা রেখেছি ভালো। ভালো এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি বং। পর্তুগিজ শব্দার্থ বং মানে হচ্ছে ভালো। তো ভিউয়ার্স, ভালো এটার বিপরীত শিখতে হবে খারাপ। খারাপকে আমরা কি বলবো? খারাপ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি হুইং। হুইং শব্দের অর্থ খারাপ, বং শব্দের অর্থ ভালো। এরপর আমরা কি রেখেছি? এরপর এখানে আমরা রেখেছি আলো। আলো বা লাইট এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় লুস। পর্তুগিজ শব্দার্থ লুস মানে হচ্ছে আলো। তো আলো শিখে নিলাম লুস। এখন আমরা শিখব অন্ধকার। অন্ধকার এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি ইস্কুরু। ইস্কুরু শব্দের অর্থ অন্ধকার, লুস শব্দের অর্থ আলো। এরপর আমরা কি শিখব? এখানে আমরা শিখব কাছে। কাছে এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পেরতু। কোন একটা জিনিস কোথায় আছে? কাছেই আছে, কাছাকাছি বা কাছে, এটাকে আমরা পর্তুগালে বলি পেরতু। পরবর্তীতে আমরা রেখেছি দূরে। দূরে বা দূরবর্তী এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো লংজি। লংজি শব্দের অর্থ দূরে, পেরতু শব্দের অর্থ কাছে।
তো ভিউয়ার্স, এরপর আমরা এখানে রেখেছি কি খোলা। খোলা এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো আব্রির। আব্রির শব্দের অর্থ খোলা বা ওপেন কোন একটা জিনিস, এটাকে আমরা বলি আব্রির। এরপর আমরা রেখেছি বন্ধ। বন্ধ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ফেসাদু। পর্তুগিজ শব্দার্থ ফেসাদু মানে হচ্ছে বন্ধ। তো খোলা, আব্রির, ফেসাদু, বন্ধ। এখানে রেখেছি ধনী। ধনী বা আমরা বড়লোক বলি, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো হিকু। হিকু শব্দের অর্থ হচ্ছে ধনী। এখন আমরা ধনী এটার বিপরীত শিখব। ধনী এটার বিপরীত হচ্ছে গরিব। গরিব এটার পর্তুগিজ হচ্ছে কি পবরি। পবরি শব্দের অর্থ গরিব, হিকু শব্দের অর্থ ধনী। তো ভাই আমরা পরবর্তীতে রেখেছি আগে। আগে এটা বলতে গেলে কি বলবো? আমরা পর্তুগিজ ভাষাতে বলবো আংচিস। আংচিস শব্দের অর্থ আগে। তো আগে শিখলাম, এরপর আমরা শিখতেছি পরে। পরে এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো মাইস্তারজি। মাইস্তারজি মানে পরে বা পরবর্তীতে, আংচিস মানে আগে। এখানে আমরা রেখেছি সহজ। সহজ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফাসিউ। ফাসিউ শব্দের অর্থ সহজ। অনেক ক্ষেত্রে আমরা ফাসিল বলি, তবে আমি দেখলাম এটা সঠিক উচ্চারণ হবে ফাসিউ। এখানে আমরা রেখেছি কঠিন। সহজ, কঠিন। কঠিনকে বলা হয় দুরু। দুরু শব্দের অর্থ কঠিন। তো বন্ধুরা, আমরা দ্বিতীয় ধাপ শেষ করলাম, আমরা এখন তৃতীয় ধাপে যাব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে সত্যি। সত্য বা সত্যি এটার পর্তুগিজ হচ্ছে ভেরদাদেইরু। ভেরদাদেইরু মানে হচ্ছে সত্যি। সত্যি এটার বিপরীত কি? মিথ্যা। মিথ্যা এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে কি বলবো? আমরা বলবো মেংচিরা। মেংচিরা শব্দের অর্থ মিথ্যা, ভেরদাদেইরু শব্দের অর্থ সত্য।
আমরা পরবর্তীতে রেখেছি ঠান্ডা। ঠান্ডা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফ্রিউ। ফ্রিউ শব্দের অর্থ ঠান্ডা। এখন আমরা যেহেতু সপরিত বিপরীত শিখছি, এখন আমরা ঠান্ডার বিপরীত শিখব। গরম। গরম এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি কেংচি। কেংচি মানে গরম, ফ্রিউ মানে ঠান্ডা। তো ভিউয়ার্স, এরপরে কি রাখা আছে? এখানে রাখা আছে শুরু। শুরু এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কোমেসার। কোমেসার শব্দের অর্থ শুরু। শুরু এটার বিপরীত শিখতে হবে, সেটা হচ্ছে শেষ। শেষ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ফিং। ফিং শব্দের অর্থ শেষ, কোমেসার শব্দের অর্থ শুরু। তো বন্ধুরা, আমরা শুরু শেষ দুইটা শিখলাম। এখন আমরা শিখব নতুন। নতুন এটাকে আমরা পর্তুগালে বলি নোভু। পর্তুগিজ শব্দ নোভু। নোভু মানে নতুন। নতুনের বিপরীত কি? পুরাতন। পুরাতন বা পুরনো এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ভেলিউ। ভেলিউ শব্দের অর্থ পুরাতন, নোভু শব্দের অর্থ নতুন। তো আমরা এখন লাস্ট ধাপে যাব। এখানে প্রথম শব্দটি রাখা আছে পুরুষ। পুরুষ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি মাসু। মাসু শব্দের অর্থ পুরুষ। আমার সাথে বলবেন কি মানে পুরুষ? মাসু মানে পুরুষ। পুরুষের পরে আমরা রেখেছি মহিলা। মহিলা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় মুলের। মুলের মানে মহিলা, মাসু মানে পুরুষ। এখানে আমরা রেখেছি কি? আশা। আপনি আসবেন, সে আসবে, আশা এটাকে আমরা বলি ভির। পর্তুগিজ শব্দার্থ ভির মানে হচ্ছে আশা। আশা এটার বিপরীত কি? যাওয়া। যাওয়া এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ইর। ইর মানে যাওয়া, ভির মানে আশা। এরপর আমরা কি শিখব ভিউয়ার্স? এরপর আমরা শিখব সকাল। সকাল এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি মানিয়া। মানিয়া শব্দের অর্থ সকাল।
সকাল শিখলাম, সকালের পরে আমরা শিখব কি? বিকাল। বিকাল এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি তারজি। তারজি শব্দের অর্থ বিকাল, মানিয়া শব্দের অর্থ সকাল। আমরা এখানে রেখেছি দিন। দিন এটাকে আমরা পর্তুগালে বলি জিয়া। পর্তুগিজ শব্দার্থ জিয়া মানে হচ্ছে দিন। দিনের পর আমরা কি শিখব? আমরা শিখব রাত। রাত এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে কি বলি? রাত এটাকে আমরা বলি নৈচি। নৈচি মানে হচ্ছে রাত, জিয়া মানে হচ্ছে দিন। তো বন্ধুরা, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।